সো লেট স্টার্ট মাই ডিয়ার স্টুডেন্টস কেমন আছো তোমরা সবাই আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো তো আজকে আমাদের কি আজকে আমাদের হচ্ছে ব্যাসিক অ্যাকাউন্টিং কোর্স যে বেসিক অ্যাকাউন্টিং কোর্সে ক্লাস নাম্বার 6 ক্লাস নাম্বার 6 ক্লাস নাম্বার 6 এ রয়েছে কি আমরা ডেবিট ক্রেডিট নির্ণয় ডেবিট ক্রেডিট নির্ণয়ের পার্ট 1 ম্যাক্সিমাম স্টুডেন্ট বলে যে ভাই ডেবিট ক্রেডিট কীভাবে নির্ণয় করতে হয় সম্পত্তি কীভাবে ডেবিট হয় আবার সম্পত্তি কীভাবে ক্রেডিট হয় আবার ব্যাঙ্ক হিসাব কীভাবে ডেবিট হয় কী হয় বা এগুলো ভাইয়া তো আমরা হচ্ছে এই জিনিসগুলা খুব মজার সহিত একবারে রিল্যাক্সে শিখবো এবং আমি বলতেছি চাই তোমাদেরকে হিসাবের শ্রেণী বিভাগ যে ক্লাসটা আমি তোমাদেরকে করাইছি পূর্বে ওই ক্লাসটা তোমরা যারা করছো তাদের কাছে ডেবিট ক্রেডিট কিছুই না কোন ব্যাপারই না তাদের কাছে ডেবিট ক্রেডিট তো আমি তোমাদেরকে বলবো তোমরা যারা হিসাবে বিভাগ আমার পূর্বের ক্লাসটি করনি তাদের অবশ্যই সেই পূর্বের ক্লাসটি করা উচিত ওকে আমি কি বলবো চল আমরা ক্লাস শুরু করি ক্লাস শুরু করার পর আমরা হচ্ছে অনেক কিছু শিখবো দেখা যাক চলো আমি আবারও চলে আসছি প্রথম আমার যে সিডিউলে আমি প্রতিদিন যে কাজ দেখাই তোমাদেরকে যে আমি কি কি ক্লাসটি তোমাদের অলরেডি দেখো আমাদের হিসাব বিজ্ঞান পরিচিতি ক্লাস শেষ লেনদেন শেষ তারপর হচ্ছে দু তরফা দাখিলা পদ্ধতি ক্লাস এটাও শেষ হিসাব চক্র তারপর হিসাবে শ্রেণী বিভাগ ওকে এই ক্লাসগুলো শেষ একেবারে শেষ আমি হচ্ছে বেসিক থেকে একবার শূন্য থেকে শুরু করছি প্রত্যেকটা ক্লাস জিরো থেকে শুরু করে একবারে বেসিক ক্লিয়ার করছি তো অবশ্যই তোমাকে অ্যাকাউন্টিং এ বেসিক ক্লিয়ার করতে হলে অবশ্যই পূর্বের ক্লাসগুলো করা উচিত ঠিক আছে আমি বলবো যে তুমি হচ্ছে যদি এই ক্লাসগুলো নাও করো তোমার হিসাব সমীকরণ ক্লাসটা করা উচিত কেননা এখানে আমি তিনটা পার্ট নিয়েছি হিসাব সমীকরণে এই তিনটা পার্টে

করো পাঁচটি ভালো করে করে বুঝতে পারো তাহলে আমি তোমাকে কথা দিচ্ছি যে ডেবিট ক্রেডিট তুমি নিজে থেকেই বুঝতে পারবো যে কিভাবে ডেবিট হচ্ছে কিভাবে ক্রেডিট হচ্ছে জাস্ট প্রথমে একটু সময় লাগবে প্রথমে একটু টাইম দিয়ে করবা দেন হচ্ছে তুমি যখন প্র্যাকটিস করে বস হয়ে যাবা তখন তখন খালি এভাবে দিবা দেন ম্যাথ দেন এবার শেষ করে দেবা ওকে তো চলো শুরু করি ক্লাস শুরু করি হ্যাঁ তো আমরা এই যে জাদু বাক্সটা দেখি আমি এটাকে সবসময় জাদু বাক্স বলি যদি কোনো স্টুডেন্ট যদি কোনো স্টুডেন্ট এই জিনিসটা রপ্ত করতে পারে এবং বুঝতে পারে জিনিসগুলো কিভাবে সম্পত্তি বৃদ্ধি পেলে ডেবিট হয় রাস ফেলে ক্রেডিট হয় আই ব্যয় কিভাবে বৃদ্ধি পেলে ডেবিট হয় রাস ক্রেডিট হয় এই জিনিসগুলো যদি কোনো স্টুডেন্ট বুঝতে পারে তাহলে তার কখনোই অ্যাকাউন্টিং এ ডেবিট ক্রেডিট নির্ণয় করতে সমস্যা হবে না তো চলো আমরা একবার দেখি এটা আমি বারবার প্রত্যেকবারই বলি তো এটা হচ্ছে দেখার কিছু নাই দেখো আমাদের সম্পত্তি কি হয় সম্পত্তি বৃদ্ধি পেলে ডেবিট ওকে ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট ওকে তারপর হচ্ছে দেখো সম্পদ হ্রাস পেলে কি হয় সম্পদ দেখো ওই যে বৃদ্ধি এটা কিন্তু বৃদ্ধির সাইড এটা হচ্ছে ক্রেডিট ব্যয় হ্রাস পেলে হচ্ছে ক্রেডিট কি বললাম সম্পত্তি বৃদ্ধি পেলে ডেবিট ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট সম্পদ হ্রাস পেলে ক্রেডিট ব্যয় হ্রাস পেলে ক্রেডিট ওকে দেন হচ্ছে দেখো মালিকানা সত্য এবং আয় এবং দায় মালিকানা সত্য আয় এবং দায় যদি বৃদ্ধি পায় তাহলে আমি সেটা কি বলবো ক্রেডিট বুঝতে পারছো আবার দেখো হ্যাঁ আবার দেখি তোমাদেরকে দেখাই সুন্দর করে দেখো মালিকানা সত্য আয় এবং দায় যদি আমাদের বৃদ্ধি পায় তাহলে আমি সেটাকে বলবো ক্রেডিট তিনটা হবে ক্রেডিট ওকে আবার দেখো দেন মালিকানা স্বত্ব দেন আয় এবং কি বললাম মালিকানা সত্য আয় এবং দায় যদি এই তিনটা হ্রাস পায় তাহলে কি হবে ডেবিট ঠিক আছে দেখো আবার দেখো যে মালিকানা সত্য আয় এবং দায় যদি হ্রাস পায় তাহলে সেটাকে আমরা কি বলবো ডেবিট দেখো তিনটাই ডেবিট হয়েছে ওকে এবং যদি এই তিনটা যদি একসাথে বৃদ্ধি পায় তাহলে আমরা তিনটা কি বলবো কি তিনটা কি বলবো হচ্ছে ক্রেডিট সম্পদ এবং ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট এবং সম্পদ এবং ব্যয় হ্রাস পেলে ক্রেডিট তো এই জিনিসটা আমি তোমাদেরকে আগের বার ছড়া দিয়ে মুখস্থ করাইছি এই জন্য আর বেশি কথা বললাম না আশা করে তোমার জিনিসটা বুঝতে পারছো এবং এই জিনিসটা অবশ্যই তোমাকে জানা লাগবে না হলে তুমি অ্যাকাউন্টিং কিছুই করতে পারবে না ওকে তো চলো আমরা নেক্সট দেখি কি বলছে স্লাইডে এখন আমরা হচ্ছে হিসাব সম্পর্কে জানবো ওকে যে হিসাব কি জিনিসগুলো আমরা প্রথমে হচ্ছে নগদান সম্পর্কে জানি নগদান হিসাব তারপর হচ্ছে ব্যাংক হিসাব কি এই জিনিসটা সম্পর্কে জানি ঠিক আছে লেনদেনের দ্বারা নগদ অর্থের প্রাপ্তি বা প্রদান ঘটলে তখন আমরা হচ্ছে নগদান হিসাবে লিপিবদ্ধ করি যেহেতু ডেবিট ক্রেডিট আমরা নির্ণয় করতেছি আমাদের হিসাব সম্পর্কে জানতে হবে যে কোনটা কোন হিসাব কোনটা নগদান হিসাব কিভাবে নগদান হিসাব হচ্ছে ব্যাংক হিসাব কোনটা যেগুলো আমাদেরকে জানতে হবে হ্যাঁ আমরা একটু ডিটেলস জানবো পরে আমরা এক্সাম্পল এর সহ দেখবো দেখো লেনদেনের দ্বারা নগদ অর্থের প্রাপ্তি প্রদান ঘটলে নগদান হিসাবে লিপিবদ্ধ করা হয় মানে লেনদেনের দ্বারা যদি নগদ অর্থ আদান প্রদান করা হয় তাহলে তখন আমরা সেটাকে নগদান হিসাব লিখবো তারপর দেন হচ্ছে কি বলছে

পঞ্চাশ হাজার টাকা মূলধন দিয়ে ব্যবসা শুরু করছে কি বললাম জামিউল পঞ্চাশ হাজার টাকা দিয়ে মূলধন শুরু করছে তার মানে কি হয়েছে যেহেতু নগদ ইয়া করছে ব্যবসায় নগদ দিয়েছে তার মানে কি হয়েছে নগদান হিসাব আমাদের একটা আসছে ওকে কি বললাম নগদান হিসাব দেন হচ্ছে কি হয়েছে মূলধন আসছে হ্যাঁ ঠিক আছে তো দেখো জামিউল পঞ্চাশ হাজার টাকা দিয়ে ব্যবসায় মূলধন ব্যবসা শুরু করছে ঠিক আছে মূলধন দিয়ে ব্যবসা শুরু করছে তার মানে কি হয়েছে নগদ যেহেতু ব্যবসা নিয়ে আসে তার মানে আমাদের নগদের হিসাব আসছে এখন কি মনে পড়তেছে যে ব্যবসায় নগদ অর্থের আদান প্রদান ঘটলে তখন আমরা সেটাকে বলবো নগদ হিসাবে লিখবো যেহেতু নগদে আসছে তো এই জন্য আমরা কি লিখছি নগদান হিসাব নগদান হিসাব দেন হচ্ছে মূলধন হিসাব তো এখন কথা হচ্ছে ভাইয়া ডেবিট কার্ডে কিভাবে কোনটা ডেবিট লিখবো কোনটা ক্রেডিট লিখবো তো আমি হিসাবে শ্রেণীবিভাগে তোমাদেরকে বলেই দিছি যে হিসাব কি নগদান হচ্ছে সম্পত্তি হিসাব সম্পত্তি বৃদ্ধি পেলে কি হয় ডেবিট মানে ইজি রিজান সম্পত্তি বৃদ্ধি পেলে হয় কি সম্পত্তি বৃদ্ধি পেলে হচ্ছে ডেবিট নেক্সট কি নেক্সট মূলধন মূলধন কি মূলধন হচ্ছে মালিকানা সত্ত্ব হিসাব আর মালিকানা সত্ত্ব যখন বৃদ্ধি পায় তখন আমরা কি বলি মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট সিম্পল না অনেক ইজি তো তোমরা যে হিসাবে শ্রেণীভাবে ক্লাসটা করো তাহলে তোমাদের কাছে এটা ডেবিট ক্রেডিট নয় করা করে বিষয় না আর কি বললাম সম্পত্তি বৃদ্ধি পেলে ডেবিট হ্রাস পেলে ক্রেডিট যেটা আমরা বুঝতে পারলাম ঠিক আছে তো নেক্সট দেখো যে ব্যাংকে জমা দেওয়া হলো পঁচিশ হাজার টাকা ঠিক আছে এটা আমরা এখানে এই সাইডে করবো ওকে আমরা কিন্তু টাকার অ্যামাউন্টটা লিখতেছি না আমি জাস্ট তোমাদেরকে ক্লিয়ার করে বোঝাচ্ছি আমরা যখন ম্যাট করবো তখন টাকার অ্যামাউন্ট লিখবো হ্যাঁ আমি জাস্ট তোমাকে সিম্পল ভাবে বোঝাচ্ছি দেখো বলছে ব্যাংকে জমা দেওয়া হলো পঁচিশ হাজার টাকা তার মানে কি ব্যাংক হিসাব আসছে এখানে ব্যাংকে যেহেতু কাজ আসছে আমাদের ব্যাংক হিসাব আসবে ওকে ব্যাংকে জমা দেওয়া যে পঁচিশ হাজার টাকা তার মানে কি হয়েছে আমরা ব্যাংকে জমা দিয়েছি এবং আমাদের নগদ অর্থ কমছে কেন কারণ আমি হচ্ছে ব্যাংকে একটা তাহলে কি হলো একটা অ্যাসেট আমার বৃদ্ধি পাইছে এবং একটা সম্পদ আমার হ্রাস পাইছে ঠিক আছে তো চলো আমরা দুটো আইডেন্টিফাই করে আগে দেখো ব্যাংক হিসাব তারপর হচ্ছে নগদান হিসাব হ্যাঁ আমরা কিন্তু এটা এখান থেকে করতেছি হ্যাঁ দেখো যে কি বলছে যে ব্যাংকে জমা দেওয়া হয়েছে পঁচিশ হাজার টাকা তার মানে কি হয়েছে আমাদের ব্যাংকে সম্পদ বৃদ্ধি হয়েছে ব্যাংক কি ব্যাংক হচ্ছে সম্পদ হিসাব তো আমরা কি জানি যে সম্পত্তি যখন বৃদ্ধি পায় তখন কি হয় সম্পত্তি বৃদ্ধি পেলে ডেবিট এই যে সিম্পল জিনিস ওকে সম্পত্তি বৃদ্ধি পেলে হয় ডেবিট নেক্সট কি বলছে নেক্সট বলছে হচ্ছে নগদান হিসাব ওকে তো নগদান হিসাব কি যে সম্পত্তির নগদান হচ্ছে সম্পদ হিসাব যখন সম্পত্তি হ্রাস পায় তখন কি হয় ক্রেডিট ক্রেডিট হয় তাহলে আমরা সবাই জানি যে ক্রেডিট হবে ঠিক আছে তো আমি তোমাদেরকে আবার বলি যে একটা সম্পদ যখন বৃদ্ধি পায় সম্পদ যখন দুইটা থাকবে একটা সম্পদ বৃদ্ধি পেলে ডেবি একটা সম্পদ রাস অবশ্যই ক্রেডিট হবে মানে আবার বলি জিনিসটা ক্লিয়ার হবে না মনে হয় যে একটা সম্পদ ব্যবসায় একটা সম্পদ বৃদ্ধি পেলে অবশ্যই একটা সম্পদ রাস্ট হবে তাহলে এটা আমরা হিসাব সমীকরণে প্রভাবিত করবে ঠিক আছে ওকে তো দেখো আমি এখানে কি বলছে যে ব্যাংকে জমা দেওয়া হয়েছে পঁচিশ টাকা তার মানে আমাদের ব্যাংক হিসাব বাড়ছে ব্যাংক হিসাব নিয়ে সম্পদ হিসাব তো আমাদের ব্যাংক হিসাব বাড়ছে তার মানে ব্যাংক হিসাব ডেবিট হবে এবং জমা দেওয়া হয়েছে ব্যাংকে সম্পদ বাড়ছে বাট কি হয়েছে নগদে আমাদের যে ক্যাশটা ছিল ক্যাশটা কমছে তো এই জন্য আমরা লিখলাম নগদ হিসাব ক্রেডিট তো আশা করি বুঝতে পারছো যে সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট এবং রাশ পেলে ক্রেডিট তো বুঝলা যে ব্যাংক হিসাব কি এবং নগদ হিসাব কিভাবে হলো নগদে অর্থ আদান প্রদান করা হয়েছে এবং হচ্ছে দেখো ব্যাংকের মাধ্যমে আমরা অর্থ আদান প্রদান করছি বা জমা দিয়েছি হিসাব লিখছি এখন বুঝতে নগদ হিসাব কখন লিখতে হয় এবং ব্যাংক হিসাব কখন লিখতে হয় আবার শুনো যখন আমরা নগদে অর্থ আদান প্রদান করি তখন আমরা নগদন হিসাব লিখবো এবং যখন আমরা ব্যাংকের সাহায্যে অর্থ আদান প্রদান করব তখন সেটাকে আমরা লিখবো ব্যাংক হিসাব আশা করি বুঝতে পারছো ক্লাস গুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট এবং অনেক ইজি তোমরা তোমরা হচ্ছে অনেকের হয়তো শুরুতে যাতে বেশি ক্লিয়ার নাই একটু কনফিউজিং মনে হতে পারে ভাইয়ার তো অনেক স্পিডে কথা বলে ভাইয়ার তো কথা বলা পছন্দ হচ্ছে না বাট আমি তোমাকে বলি যদি তুমি রিল্যাক্স দে ক্লাসগুলোর টাইম নিয়ে টাইম নিয়ে বুঝে মাইন্ডকে একবারে শান্ত করে বুঝে বুঝে করার চেষ্টা করো তাহলে আমি তোমাকে কথা দিচ্ছি যে তুমি অ্যাকাউন্টিংয়ে বেসিক একবারে ক্লিয়ার করতে পারো সুন্দর করে ক্লিয়ার করতে পারো একটু ভাবো চিন্তা করো তোমার এটা দেখো এটা দেখে মনে হয় তো তোমার হইতে পারে যে আমি এটা পারি ইজি বাট তুমি একটু ট্রাই করো অন্য ডিফারেন্ট ট্রাই করো অন্য একটা লেনদেন বা যাবেদা নাও যাবেদার নেওয়ার পর হচ্ছে ওকে বুঝো যে এটা কীভাবে ডেবিট হচ্ছে কীভাবে ক্রেডিট হচ্ছে নিজের মাইন্ডে একটু প্রেসার দাও যে না এটা কেন ডেবিট হলো নগদ হিসাব কেন ডেবিট হলো এই যে মূলধন হিসাবটা কেন ডেবিট ক্রেডিট হলো কেন হচ্ছে এই জিনিসটা একটু বোঝার চেষ্টা করো চিন্তা ভাবনা করো ওই জাদুর বাক্স দিয়ে সম্পত্তি বৃদ্ধি পেলে ডেবিট ট্রাস্ট পেলে ক্রেডিট এভাবে যদি চিন্তা ভাবনা করো তাহলেই তুমি আস্তে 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 দেখবা যে দুই তিন মাস পর তোমার অ্যাকাউন্টিং এমন হয়ে গেছে যে ডেবিট ক্রেডিট দিলেই তুমি শেষ করে দেবা বুঝছে তো চলো বেশি কথা না বলি আমরা নেক্সটটা দেখি তো এখন আমরা দেখব হচ্ছে কি আরো কয়েকটা হিসাব সম্পর্কে দেখবো যে মূলধন হিসাব সম্পর্কে দেখব ক্রয় হিসাব এবং বিক্রয় হিসাব সম্পর্কে দেখব। ঠিক আছে কি বললাম যে মূলধন হিসাব সম্পর্কে দেখব এবং ক্রয় হিসাব এবং বিক্রয় হিসাব তো মূলধন হিসাব কখন লেখা হয় দেখো মালিক প্রতিষ্ঠান অর্থ পণ্য সম্পদ সুবিধা গ্রহণ করলে মূলধন হিসাবে লিব দেখা কি বললাম মালিক যদি প্রতিষ্ঠান হচ্ছে অর্থ পণ্য বা সম্পদ ব্যবসা প্রতিষ্ঠানের প্রদান করলে তখন সেটা আমরা লিখবো হচ্ছে মূলধন হিসাবে ওকে দেন ক্রয় নগদে চেকে কার্ডে ধার এবং বিলের মাধ্যমে বিক্রয়ের উদ্দেশ্যে পণ্য ক্রয় চুরি নষ্ট বিতরণ করা হলে এগুলো আমরা ক্রয় হিসাবে লিপ্ত করবো দেখো ক্রয় হিসাবে কিন্তু অনেকগুলো ধাপ আছে নগদ হিসাবে নগদে জাস্ট নগদে ক্রয় বিক্রয় করলে আমাদের নগদ লিখব কিন্তু ক্রয়ের একটু ধাপ আছে দেখো যে নগদে চেকে কার্ডে ধারে বিলের মাধ্যমে বিক্রয়ের উদ্দেশ্যে পণ্য ক্রয় চুরি নষ্ট বিতরণ করা হলে এগুলো হচ্ছে আমরা কি লিখবো এগুলো আমরা লিখবো হচ্ছে ক্রয় হিসাবে তো এই লেখাটা অবশ্যই তোমাকে ভালো করে আয়ত্ত করে রাখতে হবে আমি তোমাকে ক্লিয়ার করে সুযোগ কেননা অনেক স্টুডেন্ট বুঝতে পারে যে আমি কখন ক্রয় হিসাব লিখবো তো দ্যাটস আমি তোমাদের সুবিধার্থে এই লেখাগুলা লিখে রাখছি যাতে করে তোমরা ইজিলি এই জিনিসগুলা বুঝতে পারো আমি চাইলে মুখেই বলে দিতে পারি যে ক্রয় হিসাব কখন হবে না কখন কি হবে এগুলা বললে হয়তো অনেক স্টুডেন্ট বুঝতে পারবে না অনেক স্টুডেন্ট আবার হচ্ছে শুনলো শুনে পড়ে মনে রাখতে পারলো না তো আমি তোমাদের সুবিধার্থে এই জন্য এগুলো লিখে রাখছি স্লাইডে যাতে করে তোমরা এই জিনিসগুলো পরে নোট করে রাখতে পারো ওকে তো দেখো নেক্সট হচ্ছে বিক্রয় তো বিক্রয় সেম জিনিস নগদে কার্ডে ধারে বিলের মাধ্যমে পণ্য বিক্রয় হলে বিক্রয় হিসাবে লিপিবদ্ধ করা হয় আবার দেখো নগদে কার্ডে ও ধারে ও বিলের মাধ্যমে পণ্য বিক্রয় করা হলে বিক্রয় হিসাবে লিপিবদ্ধ করা হয় তো এইটা হচ্ছে আমাদের এভাবে বিক্রয় হিসাব লিখতে হয় ক্রয় হিসাব লিখতে হয় এবং মূলধন হিসাব কখন লিখতে হয় তো জিনিসটা তোমরা আশা করে বুঝতে পারছো ঠিক আছে তো দেখো এখানে একটা স্ক্রিনশট নিয়ে নাও পরে তোমরা অবশ্যই রিডিং পড়বা রিডিং পড়ে ভালো করে একেবারে জিনিসটা বোঝার চেষ্টা করবে যে কখন বিক্রয় হিসাব হয় কখন ক্রয় হিসাব হয় কখন আমরা মূলধন হিসাব লিখতেছি এই জিনিসগুলো অবশ্যই তোমাকে জানতে হবে না হলে তুমি ডেবিট ক্রেডিট করতে পারবে না কিন্তু ওকে তো চলো নেক্সটটা দেখি কি বলছে আমরা এখন এক্সাম্পলের সহিত দেবো ওকে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে তো দেখো এখানে কি বলছে যে মিস্টার এক্স হ্যাঁ মিস্টার এক্স কি করছে যে নগদ পঞ্চাশ হাজার টাকা দিয়ে মূলধন ব্যবসা শুরু করছে ঠিক আছে তো প্রথমটা দেখি আমরা প্রথমটা দেখব নগদে মূলধন শুরু করছে তার মানে কি হয়েছে আমাদের নগদ সম্পদ বৃদ্ধি পাইছে এবং মূলধন সরি লেখাটাও আমি না বাংলা বলে গেছি উৎসব তো দেখো নগদান হিসাব আর হচ্ছে মূলধন হিসাব আমার লেখা কিন্তু ভালো না একটু বোঝার চেষ্টা করবো ঠিক আছে যে দেখো কি বলছে মিস্টার এক্স পঞ্চাশ হাজার টাকা মূলধন নিয়ে ব্যবসা শুরু করেছে তার মানে কি হয়েছে যে নগদ তার বাড়ছে এবং তার মূলধন বাড়ছে তা আমরা কি বললাম যে ব্যবসায় যখন নগদে কোন ব্যবসায় টাকা প্রতিষ্ঠান প্রদান করে তখন সেটাকে আমরা বলবো মূলধন হিসাবে লিপিবদ্ধ করি দেখো নগদ যেহেতু আসছে এবং মূলধন যেহেতু নগদান হচ্ছে সম্পদ হিসাব তো আমরা জানি সম্পদ যখন বৃদ্ধি পাই তখন আমরা কি লিখি ডেবিট এবং মূলধন কি মূলধন হচ্ছে মালিকানা সত্য হিসাব যখন মালিকানা সত্য হিসাব বৃদ্ধি পাই তখন আমরা সেটা কি লিখি ক্রেডিট তো এটাই হচ্ছে সিম্পল জিনিস ওকে হচ্ছে আমরা পণ্য ক্রয় লিখবো দেখো সরি এটা হচ্ছে বাধ্যতর আমি দেখি তোমাদেরকে ঠিক আছে তো দেখো কি বলছে এটা আমরা হচ্ছে এই সাইডে লিখবো ঠিক আছে দেখো পণ্য ক্রয় করা হয়েছে বিশ টাকা দিয়ে ঠিক আছে পণ্য ক্রয় করা হয়েছে বিশ হাজার টাকা দিয়ে মানে এখানে কিছু ইন্ডিকেট করা নাই তার মানে আমরা হচ্ছে নগদে পণ্য ক্রয় করছি বিশ হাজার টাকা দিয়ে তো চলো আমরা সেটাকে লিখি তো পণ্য ক্রয় যেহেতু করছি এখন যেটা বললাম যে আমি তোমাদেরকে বলছি ক্রয় হিসাব কখন লিখে পণ্য ক্রয় করলে কার্ডে ধারে বাকিতে পণ্য ক্রয় করলে নগদে পণ্য ক্রয় করলে আমরা ক্রয় হিসাব লিখবো ঠিক আছে আমি কিন্তু আর আগেই বলছি ক্রয় হিসাব কখন কখন হয় তো আমরা লিখবো পণ্য ক্রয় করা হিসাবে দেখছ আমরা কি লিখবো ক্রয় হিসাব দুইটা হিসাবে আইডেন্টিফাই করলাম ক্রয় হিসাব আর একটা হচ্ছে নগদ হিসাব তো দেখো কি বললাম যে পণ্য ক্রয় করা হয়েছে দু হাজার টাকা দিয়ে ঠিক আছে টাকা দিয়ে লেখা এখন বিশ হাজার টাকা পণ্য যে ক্রয়টা করা হয়েছে তো আমাদের দুইটা হিসাব আসছে একটা ক্রয় হিসাব আর একটা হচ্ছে নগদন হিসাব তো এখন ডেবিট ক্রিপ কিভাবে লিখবো যে আমরা জানি ক্রয় কি ক্রয় হচ্ছে ব্যয় হিসাব তো আমরা কি জানি ব্যয় যখন বৃদ্ধি পাই তখন কি হয় ডেবিট হয় কি বললাম যে ক্রয় হচ্ছে ব্যয় হিসাব আর আমরা জানি যে যখন ব্যয় বৃদ্ধি পায় তখন ডেবিট হয় তো দেখো নগদে পণ্য ক্রয় করার ফলে আমাদের ব্যয় বৃদ্ধি পাইছে প্লাস নগদ সম্পদ আমাদের চলে গেছে বিশ হাজার টাকা তার মানে ক্রেডিট আমরা কি জানি সম্পদ যখন হ্রাস পায় তখন কি হয় সম্পদ হ্রাস পেলে ক্রেডিট হয় এখানে আমরা পণ্য ক্রয় করছি দেখছি আমাদের নগদ সম্পদ চলে গেছে এই জন্য আমরা লিখছি ক্রেডিট সম্পত্তি হ্রাস পেলে ক্রেডিট এবং ব্যয় বৃদ্ধি পাইছে ক্রয় হিসাবে এই জন্য আমরা লিখছি ডেবিট তো আশা করি বুঝতে পারছো চলো নেক্সটে দেখি পণ্য বিক্রয় করা হলো ওকে কি বলছে যে পণ্য আমি একটা অন্যカラー দেই হলুদカラー দেই যে পণ্য বিক্রয় করছে কত দিয়ে পণ্য বিক্রয় করছে 18000 টাকা দিয়ে ঠিক আছে বুঝলাম তো আমরা জানি যে নগদে কার্ডে চেককে যেভাবে হোক ধারে পণ্য বিক্রয় করলে আমরা বিক্রয় হিসাব নিয়ে আসব ঠিক আছে দেখো পণ্য বিক্রয় করছে কেউ দেখেন ধারে বা কিছু উল্লেখ করা নাই তাহলে আমরা ধরে নেব যে এটা নগদে করা হয়েছে ওকে যখন কোনো কিছু উল্লেখ করা থাকবে না তখন আমরা লিখব আছে ধারে আর যখন কোনো ব্যক্তির নাম উল্লেখ করা থাকে তখন আমরা এটা বুঝে নেব সরি যখন কোনো কিছু উল্লেখ করা থাকবে না তখন আমরা বুঝে নেব সেটা হচ্ছে নগদে করা হয়েছে ওকে আর যখন কোনো ব্যক্তির নাম উল্লেখ করা থাকবে যে জামিউলের কাছ থেকে ক্রয় করা হলে এত তখন আমরা ধরে নেব এটা ধারে ওকে তো আমরা জানি যে দেখা কি বলছে যে পণ্য বিক্রয় করা হয়েছে আঠারো হাজার টাকা দিয়ে তার মানে হচ্ছে কি নগদে বাড়ছে আমাদের নগদান হিসাব দেন হয়েছে কি বিক্রয় হিসাব ঠিক আছে দেখো নবদান হিসাব এবং বিক্রয় হিসাব দুইটা আমাদের হিসাব আইডেন্টিফাই করছি তো আমরা আবার বলি যে বিক্রয় হিসাব কখন হয় নগদে বা চেকে ধারে যখন আমরা বিক্রয় করবো তখন আমরা সেটাকে আমরা লিখবো বিক্রয় হিসাব ঠিক আছে তো দেখো এখানে নগদের যখন পণ্য যখন বিক্রয় করা হয়েছে তখন আমরা দুইটা হিসাব আইডেন্টিফাই করছি একটা হচ্ছে নবদান হিসাব আর একটা হচ্ছে বিক্রয় হিসাব তো আমরা জানি দেখো নগদে বিক্রয় করার ফলে আমাদের কি হয়েছে সম্পত্তি বৃদ্ধি পাইছে নবদান হিসাব বৃদ্ধি পাইছে তার মানে সম্পত্তি বৃদ্ধি পাইলে কি হয় সম্পত্তি বৃদ্ধি পেলা হয় ডেবিট নেক্সট কি বলছে বিক্রয় বিক্রয় কি বলছিলাম সম্পত্তি ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট রাশ পেলে ক্রেডিট আয় দায়ের মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট রাশ পেলে ডেবিট তো এই জাদুর বাক্সটা তোমাকে মাথায় রাখতে হবে ওই মাথায় রেখেই কাজগুলো করতে হবে তাহলে সিম্পলি ইজিলি করতে পারবা তো কি বললাম পণ্য বিক্রয় করছে আঠারো হাজার টাকা তার মানে নগদ আমাদের সম্পত্তি বৃদ্ধি পাইছে সম্পত্তি বৃদ্ধি পেলে ডেবিট বিক্রয় করছে তার মানে আমাদের আয় আয় কত হয়েছে আয় হচ্ছে আঠারো হাজার টাকা এবং আয় বৃদ্ধি পেলে আমরা জানি হচ্ছে কি ক্রেডিট ওকে সিম্পল দেখো এখানে আবার একবার বলি মেমোরাইজ করি যে আচ্ছা আমরা হচ্ছে কার্টে দেবো হ্যাঁ কার্টে তোমরা একটা প্র্যাকটিস করবা একটা স্ক্রিনশট নিতে পারো চাইলে না হয়তো আমরা হচ্ছে জাস্ট এমনি কথা বলবো হ্যাঁ এটা কার্টে দেবো কিন্তু ওকে নেক্সট কি বলছে দেখো আমরা একবার বলি পঞ্চাশ টাকা দিয়ে মূলধন ব্যবসা শুরু করছে তার মানে হচ্ছে কি ব্যবসায় নগদ সম্পত্তি বৃদ্ধি পেয়েছে এবং মূলধন বৃদ্ধি পেয়েছে তার মানে নগদ হিসাব ডেবিট মূলধন হিসাব ক্রেডিট শেষ নেক্সট কি বলছে পণ্য ক্রয় করছে পণ্য ক্রয় করছে নগদ না বাকিতে উল্লেখ নাই তার আমরা নগদান ধরে নেব পণ্য ক্রয় ক্রয় হিসাব ডেবিট আমাদের হচ্ছে কি হয়েছে ব্যয় বৃদ্ধি পেয়েছে এই জন্য ক্রয় হিসাব ডেবিট লিখছি এবং নগদ সম্পদ হ্রাস হয়েছে এই জন্য আমরা নগদ হিসাব ক্রেডিট লিখছি ওকে শেষ তোমরা কি বলছে পণ্য বিক্রয় পণ্য বিক্রয় হচ্ছে আঠারো হাজার টাকা ওকে পণ্য বিক্রয় আঠারো হাজার টাকা করছে তার মানে কি হয়েছে নগদ সম্পত্তি বৃদ্ধি পেয়েছে তার মানে ক্রেডিট হয় আশা করি বুঝতে পারছো আমি এত ফার্স্ট বললাম কেন কারণ আমি হচ্ছে তোমাকে এক্সাম্পলের সহিত অনেক ভালো করে লিখে বোঝাইছি এই জন্য ফার্স্ট বলে দিলাম চল তোমাদের একটা ফার্স্ট হয়ে যায় ওকে চলো আমরা হচ্ছে কি করবো আমরা হচ্ছে আরেকটা একটা করবো আমরা হচ্ছে হচ্ছে করব এবার উত্তোলন হিসাব দেনাদার হিসাব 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 দেনাদার এবং পাওনা বা প্রদয় বিল হিসাব সম্পর্কে আমরা জানবো ঠিক আছে আমি তোমাকে নগদান, ব্যাংক মূলধন ক্রয় বিক্রয় এই হিসাবগুলা তুমি সব জায়গায় পাবা এস এস সি লেভেলের কোশ্চেনও ক্রয়সআপ আসবে তারপর হচ্ছে মনে করো এইচ এস সি লেভেলও ক্রয়সাব অবদান হিসাব এগুলো আছে এগুলো তো বাদই থাকে না এগুলো সবসময়ই থাকে তো দ্যাটস ও আমি হচ্ছে তোকে ভাইটাল যে ইয়েগুলো ওই জিনিসগুলা ক্লিয়ার করতে যাতে করে তোমার হচ্ছে হিসাব আইডেন্টিফাই তোমাদের সমস্যা না হয় ম্যাক্সিমাম স্টুডেন্ট ডেবিট ক্রেডিট করতে পারে বাট তারা হিসাবে আইডেন্টিফাই করতে পারে কোনটা ক্রয় লিখবো কোনটা ব্যয় লিখবো না নগদান লিখবো অনেক স্টুডেন্ট কনফিউজিং হয় অনেক স্টুডেন্টকে আমি নিজেই কনফিউজ হইতাম প্রথম যখন নাইন টেনে ছিলাম নাইনে টাইম টেনে না টেনে তো পারি মোটামুটি বাট নাইনে যখন ছিলাম প্রথম দিকে আমি কান্না করতাম যে ভাই এটা কি কি আমি কেন কমার্স দিলাম আমি তো পারি না কিছু পরে যখন আমি হচ্ছে জিনিসগুলো ব্যাসিক গুলো বুঝতে চেষ্টা বুঝলাম যে বললাম না রে আমি তো কমার্সে অনেক হ্যাপি তোমরা বিশ্বাস করবে না আমি অলওয়েজ সব সময় আমি প্রাউডলি বলি যে আমি কমার্সের স্টুডেন্ট বিকজ আমাকে অ্যাকাউন্টিং এত ভালো লাগে বলার বাইরে একেবারে এত ইজি জিনিস কেমনে হয় অ্যাডমিশনও মনে করো আমাকে অ্যাকাউন্টিং এ অনেক হেল্প করছে অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট মার্কেটিং এই জিনিসগুলো অনেক বেশি হেল্প করছে তো আমি তোমাদেরকে বলবো একটা কথা সাজেস্ট করি অনেকগুলো কথার মধ্যে একটা কথা বলি যে তোমরা হচ্ছে যারা এইচডিসি লেভেলে আসো তারা অবশ্যই ম্যানেজমেন্ট মার্কেটিং সাবজেক্টটা একাডেমিক পড়াগুলো ভালো করে পড়বা তাহলে তোমাকে অ্যাডমিশনে অনেক বেশি হেল্পফুল হবে এবং অ্যাকাউন্টিং এর বেসিকটা ক্লিয়ার রাখবা যেটা তোমাকে অ্যাডমিশনে অনেক বেশি হেল্প করবে ঠিক আছে তো চলো আমরা ক্লাসে যাই যে উত্তোলন হিসাব পাওনাদার হিসাব এবং দেনাদার বা প্রদেয় হিসাব কখন হয় আমরা দেখব তো উত্তোলন হিসাব কখন হয় দেখো প্রতিষ্ঠান হতে মালিক ব্যক্তিগত প্রয়োজনে অর্থ পণ্য সম্পদ সুবিধা গ্রহণ করলে উত্তোলন হিসাবে করা হয় ঠিক আছে যখন প্রতিষ্ঠান থেকে ব্যক্তি ব্যক্তিগত প্রয়োজনে পণ্য অর্থ সম্পদ উত্তোলন করবে সেটাকে আমরা লিখবো উত্তোলন হিসাবে ঠিক আছে নেক্সট কি বলছে দেনাদার বা প্রাপ্য হিসাব পাখিতে পণ্য বিক্রয় বিকৃত পণ্য ফেরত দেনাদার হতে প্রাপ্তি অনাদায়ী অর্থ বিলের স্বীকৃতি পাওয়া গেলে দেনাদার হিসাবে লিপিবদ্ধ করা হয় তো এই জিনিসগুলো একটু ভালো করে পড়বো হ্যাঁ কেননা যে দিন হিসাবে কিন্তু অনেক কনফিউজ মাঝে মাঝে এই যে বাকিতে পণ্য বিক্রয়ের ক্ষেত্রে এটা আমরা বুঝতে পারি যে দিন হবে কিন্তু এই যে যখন দেখো অনাদায়ী পাওনা বিলের স্বীকৃতি পাওয়া গেলে এই জিনিসগুলো একটু কঠিন হ্যাঁ একটু হালকা সিম্পল কঠিন বুঝতে পারলে কিন্তু সোজা বাট একটু একটু মাঝে মাঝে কঠিন লাগে তো এই জিনিসগুলো তোমাকে অবশ্যই আগে থেকে একটু ভালো করে জানতে পারলে তুমি দেনাদার হিসাব বা প্রাপ্য হিসাবটা আইডেন্টিফাই করতে পাওয়া অবশ্যই স্বীকৃতি প্রদান করা হলে পাওনাদার হিসাবে লিপিবদ্ধ বা প্রদয় হিসাবে লিপিবদ্ধ করা হয় আমরা চাইলে দেনাদার হিসাবে লিখতে পারি বা প্রাপ্য হিসাবেও লিখতে পারি পাওনাদার হিসাবে লিখতে পারি বা প্রদয় হিসাবে লিখতে পারি তো এখন কিন্তু বর্তমান এ। প্রাপ্য হিসাবটাকে বেশি শিখে নিতে হ্যাঁ প্রাপ্য হিসাব এবং প্রদয় হিসাব এই জিনিসটা এই জিনিসটা বেশি লেখা হয় তুমি এইচএসসি লেভেলে কিন্তু এই যে প্রাপ্য এবং প্রদয় হিসাবটা বেশি ইউজ করায় দেনাদার পাওনাদারও লেখা যায় ডাজন্ট ম্যাটার বাট আমি বলবো তোমাদেরকে যে প্রাপ্য বা প্রদয় হিসাব এই জিনিসটা ইউজ করবো ঠিক আছে তো আমরা বুঝতে পারলাম যে আমরা কখন উত্তোলন হিসাব লিখবো কখন দেনাদার বা প্রাপ্য হিসাব লিখবো কখন অনাদার বা প্রদয় হিসাব লিখবো তো তোমরা হচ্ছে আমি ক্লিয়ার করে দেই তোমরা হচ্ছে একটা স্ক্রিনশট নিয়ে নাও ঠিক আছে স্ক্রিনশট নিয়ে নাও বা জিনিসটা নোট করে রাখো কারণ তোমাদের এই জিনিসটা অনেক হেল্প করবে ওকে এখন না বলো আমার কাছে আমি তো एग्जांपल দিব সিম্পল एग्जांपल দিব তোমরা এটা বুঝতে পারবা কিন্তু তুমি এই জিনিসগুলো পরে থিওরিতে তোমার হেল্প করবে প্লাস হচ্ছে তুমি যখন ম্যাথ করবা তখন এই আইডেন্টিফাই হিসাবগুলো করতে তোমার হেল্প করবে তো অবশ্যই তোমাকে এটা লাগবে ওকে তো নিয়ে নাও একটা আশা করে নিয়ে নিছো তো চলো আমরা হচ্ছে এখন চলো দেখি एग्जांपल দেখি তো দেখো এখানে কি বলছে যে ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন করছে তো আমরা এখন উত্তোলন হিসাব যেহেতু শিখছি তো ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন অন্যান্য কারণে উত্তোলন যখন ব্যবসা মালিক অন্যান্য কারণে উত্তোলন করে তখন আমরা উত্তোলন উত্তোলন হিসাব চলে আসে তো করছে পণ্য উত্তোলন উত্তোলন হিসাব ডেবিট উত্তোলন হিসাব আর একটা হচ্ছে নগদন হিসাব তো আমরা জানি উত্তোলন কি উত্তোলন আমরা সময় জানি উত্তোলন হচ্ছে সবসময় ডেবিট হিসাব হয় ওকে তো আমরা উত্তোলন লিখবো ডেবিট এবং আমাদের কি হইসে যেহেতু ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন করছে তার মানে আমাদের নগদ সম্পদ চলে গেছে নগদ সম্পদ চলে গেলে কি সম্পত্তি হ্রাস ফেলে ক্রেডিট তো আশা করি বুঝতে পারছো তাহলে হচ্ছে কি হয়েছে পাকিতে পণ্য ক্রয় তো আমরা জানি পাকিতে পণ্য ক্রয় করলে কি হবে ক্রয় হিসাব দুইটা আইডেন্টিফাই করতে হবে ক্রয় হিসাব ক্রয় হিসাব হচ্ছে পাওনাদের হিসাব দেখো আমি কিন্তু তোমাদের ক্রয় হিসাব সম্পর্কে বিস্তারিত বলছি যে ক্রয় কখন হয় বাকিতে নগদে বা কি করলে যদি পণ্য ক্রয় করা হয় তাহলে আমরা সেটাকে বলবো ক্রয় হিসাবে লিখবো তো দেখো কি বলছে পণ্য ক্রয় করা হয়েছে কি হয়েছে ক্রয় হিসাব লিখছে এবং কি বাকিতে পণ্য ক্রয় করার ফলে আমাদের পাওনাদার হিসাব আসছে এখন পাওনাদার হিসাবটা লিখলাম তো আমরা কি জানি যখন ক্রয় কি ক্রয় হচ্ছে ব্যয় হিসাব তো ব্যয় যখন বৃদ্ধি পায় তখন আমরা কি লিখি ডেবিট এবং পাওনাদার কি পাওনাদার হিসাব হচ্ছে দায় দায় যখন বৃদ্ধি পায় তখন কি হয় দায় বৃদ্ধি পেলে হয় ক্রেডিট তো আশা করি বুঝতে পারছো যে বাকি ক্রয় পণ্য ক্রয় করার ফলে আমাদের হচ্ছে ব্যয় বৃদ্ধি পাইছে প্লাস হচ্ছে দায় বৃদ্ধি পাইছে তো আমরা কি জানি যে ব্যয় ক্রয় হচ্ছে ব্যয় হিসাব ব্যয় বৃদ্ধি পাইছে ডেবিট এবং পাওনা দার পাওনাদার হচ্ছে আমাদের কি দায় হিসাব দায় আমাদের কি হইছে দায় আমাদের বৃদ্ধি পাইছে আমরা লিখছি ক্রেডিট তো নেক্সটটা দেখি নেক্সটটা কি বলছে বাকিতে পণ্য বিক্রয় ঠিক আছে আমরা কিন্তু পাওনাদারের জায়গায় প্রদেয় হিসাব লিখতে পারতাম ওকে আমি বলবো তোমরা হচ্ছে পাওনাদার না লেখা আমারও কিন্তু দেনাদার লেখার খুব একটা অভ্যাস তো আমিও মাঝে মাঝে না প্রাপ্য জায়গায় পাওনাদার প্রাপ্য জায়গায় দেনাদার এবং হচ্ছে প্রদয়ের জায়গায় পাওনাদার লেখে বাট আমি কি বলবো তোমার পাওনাদার বা দেনাদার লেখার অভ্যাসটা না করে তোমরা হচ্ছে প্রাপ্য এবং প্রদয় হিসাবটা লেখার চেষ্টা করবে ঠিক আছে এটা কিন্তু ভালো ভালো অভ্যাস ওকে তো দেন নেক্সট কি বলছে দেখো নেক্সট হচ্ছে হচ্ছে বাকিতে পণ্য বিক্রয় বাকিতে কি করছে বাকিতে পণ্য বিক্রয় করছে তার মানে কি হচ্ছে বাকিতে যখন পণ্য বিক্রয় করা হয় তখন আমরা কি বলবো সেটাকে আমরা নিয়ে আসবো দিন আদায় হিসাবে ওকে দেনাদার আদায় হিসাব আর হচ্ছে বিক্রয় হিসাব হ্যাঁ দেখো এখন কথা হচ্ছে যে ভাইয়া বিক্রয় হিসাব তো লিখলাম কিন্তু দেনাদার হিসাব কেন লিখলাম নগদান কেন লিখলাম না কারণ হচ্ছে আমরা বাকিতে করছি আমাদের হচ্ছে কি আমরা নগদ অর্থ পাইনি আমাদের হচ্ছে এই টাকাটা পাবো ইন ফিউচার পাবো তো কি দেনাদার হচ্ছে সম্পদ হিসাব তো সম্পদ কি হয় সম্পদ যখন বৃদ্ধি পায় তখন কি লিখি সম্পত্তি বৃদ্ধি পেলে ডেবিট এবং বিক্রয় কি বিক্রয় হচ্ছে আয় হিসাব তো তোমার এখন বলতে পারো যে ভাইয়া আমি তো টাকা তো পাইনি তাহলে আয় কিভাবে হ্যাঁ টাকাটা তুমি পাওনি বাট পাবা ইন ফিউচার অবশ্যই পাবা তো দ্যাটস ওয়াই আমাদের আয় বৃদ্ধি পাইছে আয় বৃদ্ধি পেলে কি হয় আমরা যেটা আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হয় তো এটা আসলে বুঝতে পারছো অনেক কিছু জিনিস সিম্পালি ক্লাসগুলো হচ্ছে আমি যে হিসাবগুলো স্পেসিফিক ভাবে দেখাইছি নগদান হিসাব ব্যাংক হিসাব ক্রয় ব্যয় তারপর দেনাদার পাওনাদার যে হিসাবগুলো স্পেসিফিক ভাবে দেখাইছি কিভাবে হচ্ছে কেন হচ্ছে আমি কিন্তু সব রিজন দিছি তো এই রিজন তোমাকে অবশ্যই ভালো করে পড়তে হবে পড়ে তারপর বুঝে বুঝে করতে হবে রিল্যাক্সে আস্তে আস্তে করে দেখো একবারে পুরো ভিডিও দেখতে যাবা তাহলে কিন্তু বিপদে পড়ে যাবা অল্প করে দেখো অল্প ভিডিওটা তিন একবার ভিডিও দেখতো একটা পার্ট দেখতেছো মনে করো তুমি দেখতেছো হচ্ছে কি দেনাদার বা পাওনাদারের পার্টটা দেখতেছো ঠিক আছে তো এই জিনিসটা তিন চারবার দেখো বুঝে নাও ক্লিয়ার হয়ে নাও তারপর অন্য পার্টে যাও তাহলে তোমার জিনিসগুলো ইজিলি ক্লিয়ার হবে ওকে তো কি বললাম যে ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন উত্তোলন হিসাব ডেবিট নগদান হিসাব ক্রেডিট দেন হচ্ছে বাকিতে পণ্য ক্রয় ক্রয় হিসাব ডেবিট পাওনা হিসাব ক্রেডিট হচ্ছে বাকিতে পণ্য বিক্রয় দেনাদার হিসাব ডেবিট বিক্রয় হিসাব ক্রেডিট তো এটাই ছিল আমাদের আজকের ক্লাসের আয়োজন আশা করি তোমাদের ক্লাসটা ভালো লাগছে আর আমি তোমাদেরকে বলবো তো আমি তোমাদেরকে বলবো যে তুমি অবশ্যই আমার সবগুলো ক্লাস করো মনোযোগ দিয়ে কথা হচ্ছে আমার বেশি ক্লাস নেবো না জাস্ট বিশটা ক্লাস নেবো টোটাল তো ওই ক্লাসগুলো করলে তুমি হচ্ছে কি হবে তোমার হচ্ছে তুমি অ্যাকাউন্টিং একবারে বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে এবং রিল্যাক্সে তোমার হচ্ছে তুমি অ্যাকাউন্টিং এর ম্যাথগুলো করতে পারবে এবং তোমার এই বেসিক ক্লাসটা তোমার এডমিশন অনেক বেশি হেল্প করবে কারণ অ্যাকাউন্টিং এ যাদের বেসিক ক্লিয়ার থাকে না অ্যাডমিশনে তারা কিন্তু ভালো করতে পারে না কারণ তারা হচ্ছে র্যাপস যে বইটা আছে অ্যাকাউন্টিং এর যে বইটা বইয়ের নাম হচ্ছে র্যাপস বই এটা হচ্ছে একটা বস বই বুঝছো এই বইটা তুমি যদি অ্যাকাউন্টিং এ বেসিক ক্লিয়ার থাকে তাহলে এই বইটা তুমি নিজে থেকে বাসায় নিজে বসে একবারে ক্লিয়ার করতে পারবা এবং যারা র্যাপস করতে কমপ্লিট করতে পারে তাদের কিন্তু একটু ইউনিভার্সিটিতে চান্স হয়ে যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে মনে করো অ্যাকাউন্টিংয়ে তার বারোর মধ্যে নয় দশ এগারো বারো পায় দেন হচ্ছে মনে করো অন্যান্য ইউনিভার্সিটিতেও ভালো নাম্বার বা একটা ভালো নাম্বারই পায় র্যাপস যে কমপ্লিট করতে পারে এবং র্যাপস তারাই কমপ্লিট করতে পারবে যারা হচ্ছে অ্যাকাউন্টিংয়ে বেসিক ক্লিয়ার রাখে তো আমি আর বেশি কথা বলবো না আমাদের ক্লাস শেষ ধন্যবাদ তোমাদের সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং এই ক্লাসগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করো যারা হচ্ছে অ্যাকাউন্টিং থেকে যাদের ব্যাসে ক্লিয়ার নাই ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম